এই অধ্যায় হচ্ছে বেলাল বিন রাবাহ, যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু স্বাধীনকৃত গোলাম ছিলেন বেলাল, এবং মসজিদে নববীর মুয়াজ্জিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন দেশের মানুষ ছিলেন তিনি? হ্যাঁ, হাবাসি, হাবশা, আবেসিনিয়ার লোক ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের মর্যাদা সম্পর্কে এখানে হাদিস আসবে কয়েকটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বেলালকে বলছেন, সামিআতু দাফফা না আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি স্বপ্নে জান্নাতে গেলাম আর সেখানে গিয়ে তোমার দুই পায়ের স্যান্ডেলের শব্দ শুনতে পেলাম জান্নাতে আমার সামনে, মানে আমার আগে আগে তুমি জান্নাতে হাঁটছো, দপদপ করিয়া তোমার স্যান্ডেলের বা জুতোর আওয়াজ হচ্ছে। তার মানে নবীর চাইতে বেশি শ্রেষ্ঠ না, এটা বোঝায় না। তবে জান্নাতে হ্যাঁ তাকে দেখেছেন নবী, সেটা বোঝায়। কেন সামনে থাকছে, তার মানে সে তাহলে শ্রেষ্ঠ নাকি? সামনে অনেক সময় খাদেমদেরকেও থাকতে হয়, সামনে জুনিয়র ছোটকেও থাকতে হয় রাস্তা দেখানোর জন্য, থাকতে হয় না, ওই রকম। জি, তিন হাজার সাতশো চুয়ান্ন নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন কানা ওমর ও ইয়াকুল, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন আবু বকরিন সাইয়্যিদুনা, আবু বকর আমাদের নেতা সর্দার, আমাদের প্রধান, ও আতাকা সাইয়্যিদানা, আর তিনি আবার আমাদের আরেক সর্দার আরেক নেতাকে তিনি দাসমুক্ত করে স্বাধীন করেছেন, আজাদ করেছেন, ইয়ানি বেলালান। কিন্তু দুই নেতা দুই সাইয়্যিদের পার্থক্য হচ্ছে যে আবু বকর হচ্ছেন হ্যাঁ ওপরের হ্যাঁ নেতা, ওপরের সর্দার, আর তিনি হচ্ছেন সর্দার কিন্তু জুনিয়র সর্দার। জি, জুনিয়রও কখনো কখনো মান্যবর হয়, সম্মানিত হয়, এ কথা বোঝানো হয়েছে। এক কথা এখানে দেখাতেছেন যে আবু বকর যেমন আমাদের কাছে সম্মানীয় ব্যক্তি, ঠিক তেমনই বেলাল হাবাসি, ইসলামে জাতীয়তা নেই। বেলাল একজন দাস ছিল, তাকে স্বাধীন করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অনুগ্রহ করে। তার মানে এ নয় যে সে আমাদের চাইতে ছোট, কারণ ইসলামে মানদণ্ড হচ্ছে সম্মানের কি ঈমান এবং তাকওয়া, আল্লাহ ভীরুতা। তিন হাজার সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেন, ইন্না বেলাল কাল, বেলাল একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইন কুনতা ইন্নামা ইশতারাইতানি লিনাফসি, আপনি যদি আপনার গরজে আমাকে খরিদ করে থাকেন, ফামসিকনি, তাহলে আমাকে আপনি ধরে রাখেন মদিনায়। ওয়াইন কুনতা ইন্নামা ইশতারাইতানি লিল্লাহ, আর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে খরিদ করে স্বাধীন করে থাকেন, ফাদানি ওয়া আমাল আল্লাহ, আমাকে ছেড়ে দেন আল্লাহর জন্য আমল করতে, মানে জিহাদের ময়দানে যেতে ছেড়ে দেন। ঘটনা কখনকার ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন নবী থাকবে না মসজিদে নবীতে, দুনিয়া থেকে চলে গেলেন, আর আমি আজান দেবো বলবো আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি পারবো না, আমি পারবো না। খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, বলছেন আমাকে আপনি মাফ করে দেন আর আমাকে ছেড়ে দেন, আমি এখন মদিনা থেকে বেরিয়ে চলে যাব, বর্ডার এলাকায় চলে যাব, আর আমি কাফেরদের বিরুদ্ধে জেহাদ করবো, যে মুজাহিদিনরা জেহাদ করছে তাদের দলে সামিল হয়ে যাব। এই যে আমাল আল্লাহ, আল্লাহর দিনের আমল করতে আমাকে ছেড়ে দেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাধা দিলেন, না তোমাকে যেতে দেওয়া হবে না, খলিফার অর্ডার, তোমাকে আজান দিতে হবে। হ্যাঁ, তোমাকে মুয়াজ্জিন রেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কেন রাখবো না তোমাকে? না, তোমাকে রাখতে হবে, দাবি করলেন তিনি। হ্যাঁ, বললেন না তোমাকে থাকতে হবে। তখন তিনি এই কথা বলেছিলেন যে আপনি আমাকে খরিদ করেছেন, অনুগ্রহ করে স্বাধীন করেছেন, কিসের জন্য? আপনার নিজের গরজে যদি হয় তাহলে আপনি রাখতে পারেন, আমি তোমাকে আমার গরজে রেখেছি, থাকতে হবে। আর যদি বলেন আল্লাহ সন্তুষ্টির জন্য তোমাকে খরিদ করে আমি আজাদ করেছি, স্বাধীন করেছি, তাহলে আমাকে ছেড়ে দেন আল্লাহর হস্তে, আমাকে চলে যেতে দেন। কিন্তু তারপরেও তার জীবনীতে বলা হয়েছে, তাবাকাত ইবনে সাদে রয়েছে, ইবনে সাদ, ইমাম ইবনে সাদের তাবাকাতে খুব গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সিরাত সম্পর্কে বা সাহাবা ইকরামদের জীবনী সম্পর্কে। তো তিনি বলছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বারবার তাকে চাপ সৃষ্টি করলেন, এরকম না যে বাধ্য করা, তাকে আল্লাহর দোহাই দিয়ে কসম দিয়ে বলতে লাগলেন যে না তোমাকে থাকতে হবে, মদিনা থেকে আমি যেতে দেবো না, তুমি থাকো। তখন তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে নিয়ে মেনে নিয়ে তিনি থাকলেন। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকাল হয়ে গেল, প্রায় সোয়া দু বছর, দুই বছর তিন মাস দশ দিন মাত্র খলিফা ছিলেন, অল্প সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। যখন ইন্তেকাল হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু খলিফা হলেন, তখন তিনি বলেন আর থাকবো না, আর আমি মদিনায় থাকবো না, আমাকে ভালো লাগে না, নবী ছাড়া আমাকে ভালো লাগে না, আমাকে ছেড়ে দাও। ওমর রাদিয়াল্লাহু বললেন যে আমাকে ছেড়ে দেন আপনি, আল্লাহর রাস্তায় আমি যাই এবং আল্লাহর রাস্তায় আমি জেহাদ করি। আর তারপরে জেহাদ করতে করতে তিনি শাম দেশে শহীদ হয়েছিলেন মহামারীতে। মহামারী আমওয়াস নামক তাউনে আমওয়াস, ইতিহাস ইসলামের ইতিহাসে খুব প্রসিদ্ধ। সে আমওয়াসের এমন মহামারী ছড়িয়েছিল শাম দেশে, তাতে হাজার হাজার সাহাবায়ে কেরাম তাবেঈন সবাই ইন্তেকাল করেছিলেন। আর মহামারীতে কেউ ইন্তেকাল করলে তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? শহীদ বলেছেন। সে বছরটি ছিল তার ইন্তেকালের বছর ছিল আঠারো হিজরি অথবা বিশ হিজরি, কেউ কেউ বলেছেন, কিন্তু আঠারো হিজরি এই মতটি বেশি শক্তিশালী। এই ছিল হাদিস। আর চব্বিশ নম্বর অধ্যায় বলছেন বাবু জিক্র ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এই অধ্যায় হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা বা মর্যাদা সম্পর্কে। হাদিস ইবনে আব্বাস বর্ণনা করে বলছেন, দাম্মানিন নবী ইলা সাদরিহি, আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে একবার জড়িয়ে ধরলেন। আব্দুল্লাহ বিন আব্বাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিল সম্পর্কে? চাচাতো ভাই, চাচার ছেলে, আর খুব অল্প বয়সী ছিল। তাই এই অল্প বয়সী ছেলে চাচাতো ভাইকে একবার বুকে জড়িয়ে ধরলেন আর তাকে দোয়া দিয়েছে, আল্লাহুম্মা আল্লিমহুল হিকমা, আল্লাহ একে প্রজ্ঞার জ্ঞান দান করো, প্রজ্ঞা দান করো, তাকে হেকমতের জ্ঞান দান করো। হেকমত মানে শাব্দিক অর্থ প্রজ্ঞা, আর সবচেয়ে বেশি প্রজ্ঞা আছে ওহিতে, কোরআনে বা হাদিসে, অর্থাৎ তাকে কোরআনে বা হাদিসের জ্ঞান দান করো, এটি হচ্ছে উদ্দেশ্য। এই জন্য অন্য রিওয়ায়াত রয়েছে আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহ তাকে আল কিতাবের জ্ঞান দান করো। আল কিতাব মানে কোরআন কারীম, আর কোরআনের জ্ঞান হাদিস ছাড়া অসম্ভব। কোরআনের মূল জ্ঞান হাসিল করতে হবে কিসের আলোকে? হাদিসের আলোকে, কোরআনের পরে। সুতরাং আল্লাহ তাকে কোরআন এবং হাদিসের পাণ্ডিত্য দান করে এই দোয়া দিয়েছেন। অন্যের ওয়াইতে আরও একটু বড় করে দোয়াটি রয়েছে দুটো বাক্য দিয়ে, আল্লাহ আল্লামহুল কিতাব ফাকিহু ফিদ্দিন, হে আল্লাহ তাকে কিতাবের জ্ঞান দান করো এবং তাকে বা কিতাবের এলম দান করো, ও ফাকিহ দ্বীনের তাকে ফিকহ বুঝ দান করো, দ্বীনের ফিকহ মানে পাণ্ডিত্য দান করো। এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যার ফলে সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির বলা হচ্ছে কাকে?
আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হিকমতের ব্যাখ্যা করছেন, আল ইসাবা ফি গায়রি নবুয়া, নবী না হয়েও সঠিক সিদ্ধান্ত দেওয়া, নবী না হয়েও সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া বা সঠিক সিদ্ধান্ত পেশ করা, কোনো ক্ষেত্রে সঠিক সমাধান আপনি পেশ করছেন অথচ আপনি নবী না, কোনো ওহি আসে না, এটাকে হিকমা বলা হয়। হেকমার আরও ব্যাপক অর্থ রয়েছে, যখন যেই কথা বললে লাভ আছে, যখন যেই কাজটি করলে পদক্ষেপ লাভ আছে, সেটা হচ্ছে হেকমা। জি, এখানে আজকের আলোচনা শেষ করি। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান।